জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ হচ্ছে বুধবার, তো যেহেতু ভক্ত বলেছেন যে প্রতিদিন একটা করে তোমার পুজোর ভিডিও দিও, তোমার পুজোর ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তাই আমি ভেবেছি এবার থেকে প্রতিদিন একটা করে, সে ছোট হোক বড় হোক, একটা পুজোর ব্লগ অবশ্যই তোমাদেরকে দেব। তো দেখো আজকে নামিয়ে নিয়েছি গণেশকে। আজ হচ্ছে বুধবার, সুন্দর করে গণেশকে আমি স্নান দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি ঘি মধু আগে মাখিয়ে নিলাম। আর যেহেতু শীতকাল তাই দেখো দুধ দিয়ে গণেশকে স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি পরিষ্কার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। তো জানো তো বড় মার ওখানে গেছিলাম, একটু গঙ্গা জল নিয়ে এসেছি ওখান থেকে। আর গঙ্গা জল তো একটু ছিলই, তোমরা তো জানো সবসময় গঙ্গা জল লাগে, মায়ের ঘটেও গঙ্গা জল দিতে লাগে। তো চলো সুন্দর করে শুকনো করে গণেশকে মুছিয়ে নিয়েছি, নিয়ে একটা অরেঞ্জ কালারের ধুতি পরিয়ে দিলাম, দিয়ে একটা অরেঞ্জ কালারের শাল গায়ে দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে। আর তোমরা তো জানোই ফুল বৌদি আজকের দিনে আসে না, কিন্তু আজকের এসেছিলো, বুধবার দিন আজকে এসেছে। মাকে জিজ্ঞেস করে মা বলে হ্যাঁ হ্যাঁ ফুল বৌদি এসেছিলো, একটু ফুল দিয়ে গেছে। তাই চলো, বেশি জবা ফুল তো দেয়নি। আর দেখো গণেশের হাতে একটা গুজিয়া দিয়ে দিয়েছি, আর এদিকে সুন্দর করে চরণে ফুল দিলাম, একটা সাদা মালা পরিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি ধূপ আর মোমবাতি দিয়ে আরতি করে নিলাম। আর এদিকে দেখো দুব্বও দেয়নি বৌদি, জানো তো এইটাই মুশকিল হয়ে যায়। আমি গেলে কি হয়, তাহলে ওখান থেকে একেবারে দুব্বোটাও নিয়ে আসতাম। আর দেখতে পাচ্ছ এই যে ক্ষীরোদের প্যাকেট, এইটার মধ্যে করেই গুজিয়া নিয়ে এসেছিলো, তো সেইটা তোমাদেরকে দেখাবো বলে দেখাতে পারিনি, তো সেইটাই আমি পরে আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু গণেশের হাতে তো একটা অবশ্যই দিয়ে দিয়েছি। আর এদিকে এবারে আমি সকল দেবতার চরণে একটা করে ফুল তো দেবই, তার আগে সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। এই দেখেছো বৌদি হচ্ছে মালা দিলে, এই যে ফুল বৌদি মালা দিলে ফাঁকা ফাঁকা মালা দিচ্ছে, তো সেটাই। আর এদিকে দেখো সুন্দর করে একটা মালা পরিয়ে তারপরে মাথায় মাকে মুকুটটা পরিয়ে দিলাম, বাবাকেও সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এবার বাবার মাথায় একটা বেলপাতা দিলাম, সুন্দর করে অষ্টগন্ধা দিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে একটা ফুল দিলাম মাথায়। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে বাবাকেও সাজাতে, বুঝেছো। আর এই বাবার যে অষ্টগন্ধা টিপ, ওটা পরতেও খুব ভালো লাগে। তো চলো সুন্দর করে বজরংবলীর চরণেও দিয়ে দিলাম। তো সকল ঠাকুরের চরণে তো তোমরা জানোই একটা করে ফুল দিলেই সকল দেবতাই কিন্তু সন্তুষ্ট হবে। সকল দেবতা কখনোই আমাদেরকে বলেনি যে এত এত আমাদেরকে মালা পরাতে হবে, এত এত ফুল দিতে হবে বা এত এত ভোগ দিতে হবে। অনেকেই একজন দুজন এমনি ভিডিও ছেড়েছিল, বলেছিল কি যে ঠাকুরের কাছে ওই দুটো তিনটে করে নকুনদানা ওরকম দিতে হয় না, আমরা তো এত এত খাই। এটা তো ঠিকই, একদম ঠিকই, একটু একটু এ মতন দিতে হয় যাতে ভগবানেরও সেই মানে পেটটা ভরে, যেরকম আমাদের আমাদের পেটটা ভরলে তবেই তো না, তো আমাদের মধ্যেই তো ভগবান আছে। তো সেটাই আমার মন থেকে যেটা চাই, যখন চাই, সেটাই আমি অবশ্য মাকে দেওয়ার চেষ্টা করি। আর শুধু মাকে না, আমার গোপুসোনারাও আছে, গোপুসোনাদেরও অনেক আবদার আছে। তো অবশ্যই সেইটা স্বপ্ন আদেশে আমি পাই, স্বপ্নে দেখি যে আজকের মা গোপুসোনাকে আমি এটা দিচ্ছি বা লাড্ডু দিচ্ছি। একদিন হঠাৎ করে একটা স্বপ্ন পেলাম লাড্ডু। তো কি আমার দোকানেও কিন্তু লাড্ডু বিক্রি হয়, আমাদের যে দোকান আছে দোকানে লাড্ডু বিক্রি হয়, কিন্তু আমার সেই লাড্ডু আমি স্বপ্নে দেখিনি, আমি দেখেছি অন্য লাড্ডু। তো সেইখান থেকে আমি আবার গিয়ে লাড্ডু নিয়ে এসেছি, নিয়ে এসে আর দেখতেও পেয়ে গেলাম যে ওই লাড্ডু বিক্রি হচ্ছে দোকানে। ওই লাড্ডু নিয়ে এসে আমি গোপুসোনাদেরকে ভোগ দিয়েছি। আমার যত দুঃখ কষ্ট সব কিছুই সোনামায়ের ওপর ছেড়ে দিয়েছি। সোনামা যেভাবে রাখবে সেভাবেই আমাকে চলতে হবে, আমি এইটা জানি। তো তোমাদেরকেও সেটাই বলছি, তোমরা কি সোনামায়ের ওপর ছেড়ে দিয়েছো? সব কিছু সোনামায়ের ওপর ছাড়ো, সব কিছু দেখবে মা ঠিক ভালো করে দেবে। আর সবার জন্য সব কিছুই রেখেছে, সময় মতন সবাই সব কিছু পেয়ে যাবে। তো দেখো সুন্দর করে তো আমি ধুনো ধূপ সব জ্বালিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আরতি করে নিয়েছি, নিয়ে এবারে শঙ্খ বাজিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ দেখো মাকে কত সুন্দর লাগছে। আর বেশ কদিন পরে যখন মাকে ধরি মনটা খুব আমার শান্তি হয়, জানো তো। তো দেখো আজ হচ্ছে বুধবার, তাই গণেশকে এইভাবে পুজো দিচ্ছি। আজকে দুব্বো পাইনি, তো এইভাবেই পুজো দিলাম আজকে। আর ভোগে দিয়েছি গুজিয়া আর লেবু দিয়েছি। আর গোপুসোনাদেরকেও দেখো, গোপুসোনাদেরকেও ভোগ দিচ্ছি, গোপুসোনাকে একটা লাড্ডু দিয়েছি এদিকে। আর দেখো গুরুদেবকে নিচে এদিকে দিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে পুজো দিচ্ছি। চলো এবারে বড় সোনা মায়ের মন্দিরে যাবো, বড় সোনা মাকেও পুজো দিতে হবে। চলো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ মাকে একটা জবা ফুলের মালা পরিয়ে দিয়েছি, ফুল বৌদি এসেছিলো মালা দিয়ে গেছে। আর দেখো একটা জবা দিয়েছি মাকে টিকলিতে। আজ ছাদ বাগানে কিন্তু ফুল ফোটেনি, তো দেখতেই পাচ্ছ শীতকাল বলেই হয়তো কম ফুটছে। তো চলো বাবার মাথায় একটা বেলপাতা দিয়ে দিই আমি। জয় বাবা, সকলকে ভালো রেখো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে মাথায় জল ঢেলে তারপরে বাবাকে বেলপাতা একটা ফুল দিয়ে দিলাম। বাবার মাথায় দেখছো বেলপাতা আর ফুল দিয়ে দিচ্ছি, গাছের ফুলে, বাইরের গাছে হয়েছিল এই গাছটাতে ফুল। এই যে রামকৃষ্ণদেবকেও দেখো চরণে একটা করে ফুল দিয়ে দিই ঠাকুরের, দিয়ে পুজো দিই। তো যতটুকু ভগবান জোড়ায় ততটুকুই দিতে পারি, তাই না বলো? এদিকে সারদাময়ীকেও চরণে ফুল দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার রাধা গোবিন্দ, তোমরা বলেছিলে না রাধা গোবিন্দ কোথায় আছে, এই যে রাধা গোবিন্দ, এই চরণে একটা করে ফুল দিয়ে দিলাম।
জয় রাধা গোবিন্দ। তোমরা তো সকলেই জানো কদিন ধরে বাজারে যাইনি, তো মায়ের জন্য যে লেবু এনে রেখেছিলাম, বড় মার কাছে গেছিলাম যখন, সেই লেবু দিয়েছি আর গুজিয়া আর হচ্ছে লাড্ডু দিলাম মাকে আজকে। মাকে এক গ্লাস জল দিয়ে দিলাম। দেখো সোনামাকে সুন্দর করে আরতি করে নিলাম, কত ভালো লাগছে দেখো। কম ফুলেও দেখবে মানে এত সুন্দর লাগে বলার মতন, আর বেশি ফুলেও তো অবশ্য খুবই ভালো লাগে। তো একটা করে চরণে মায়ের ফুল দিলেই দেখবে মা ভীষণ খুশি হয়। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি ধূপ, মোমবাতি, প্রদীপ, ধুনো সব কিছু দিয়ে আরতি করে নিলাম মাকে। দিয়ে মাকে তো তোমরা দেখেইছো কী ভোগ দিয়েছি। তো বা মানে বরমশাই নিয়ে এসেছিলো গুজিয়া, সেই গুজিয়া দিয়েই ভোগ দিয়েছি। আর একটু লাড্ডু দিয়েছি, গোপুসোনাকেও লাড্ডু দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি যেভাবে পারি এইভাবেই সেবা করি। আর আমি জানি প্রত্যেক ভক্তদের আমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তো অবশ্য আমি যে ভিডিওগুলো বানাই শুধু হচ্ছে সোনামায়ের ভিডিও, আর সেই সোনামাকে একটু অনেক অনেক শেয়ার করো যাতে সোনামা সকলের ঘরে ঘরে যেতে পারে, আর সোনামা যেন সকলকে অনেক অনেক আশীর্বাদ করে, তাই না? তো দেখো সোনামা কিন্তু জাগ্রত, সোনামা কিন্তু চলন্ত। তো একদিন আমাকে একজন বলেছে সোনামাকে মনে হলো যেন একদম সোনামা নড়ে চড়ে বসলো। তো ভিডিওর মধ্যে কিছু হয়তো সে বুঝতে পেরেছে, তবেই সে জানিয়েছে। তো যাই হোক, আমি তো দেখতে পাইনি, আমি তো আমার মতন ভিডিও করছিলাম। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এত।